আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু কুণ্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হচ্ছে পটলের চারা তৈরি করেছে, দেখতে পাচ্ছেন বারি টু লম্বা জাতের। মূলত পটলের চারাটা লতা থেকে চারা তৈরি করতে হয়। দেখেন কি সুন্দর সতেজ চারা আমার কৃষি এগ্রো নার্সারিতে। তে শাহিন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ক্যারেট সাজাচ্ছেন, ক্যারেটে কত পিস করে চারা ধরে ভাই?
চারা ধরে হচ্ছে কিনা আপনার 105 পিস।
105 পিস করে চারা ধরে। আচ্ছা, আমাদের এই জাতটা কি পরাগায়ন করতে হয় ভাই?
না, এটা আপনার বাতাসেই পরাগায়ন হয়ে যায়।
বাতাসে পরাগায়ন হয়ে যায়। শতকরা কত পিস করে পুরুষ লাগাইতে হয় ভাই?
শতকরা আমরা 10টা দিয়ে থাকি পুরুষ। আসলে 10টা লাগে না, তারপরে 10টা দিয়ে থাকি।
10টা লাগে না, তারপরে 5টা হলে হয়, মানে 20টা একটা হলে হয়, সেখানে আমরা 10টা করে পুরুষ দিয়ে থাকি।
হ্যাঁ।
আচ্ছা ভাই, এটা লাগানোর নিয়মটা একটু বলেন তো।
এটা লাগাইতে হয় হচ্ছে গান আপনার, আসলে এই আবাদটা হচ্ছে গান খুব লাভজনক আবাদ। এই আবাদটা হচ্ছে গান লাগাই আর উঁচা জমির আবাদ, হয়তোবা আপনার বৃষ্টির পানি কিংবা বর্ষার পানি বেঁধে যদি যেসব জমিতে না থাকে সেই সব জমির জন্য এই আবাদটা।
হুম হুম হ্যাঁ।
আশা করি লাভবান হতে পারবেন সেই সব জমিতে যদি।
আচ্ছা, লাগানোর আগে কি কোনো ধরনের সার ওষুধ দেওয়া যাবে?
লাগানোর আগে কোনো সার ওষুধ দেওয়া যাবে না, লাগানোর 15 দিন পরে সার ওষুধ দিতে হবে।
লাগানোর 15 দিন পরে দিতে হবে। তো ভিউয়ার্স, এগুলো মূলত লতার চারা। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি 10 টাকা পিস হিসাবে চারা দিচ্ছি। আর আপনারা চারা সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।